আপনি যদি পাওয়ারপয়েন্টের সবগুলো স্লাইড আলাদা পিকচার হিসেবে ডাউনলোড করতে চান, যেন আপনি ওগুলো আলাদাভাবে সেন্ড করতে পারেন powerpoint ফাইল ছাড়া, তাহলে উপরে বাম পাশে প্রথমে ফাইল অপশনে যান, তারপর নিচে সেভ অ্যাস অপশনে সিলেক্ট করুন, তারপর কোথায় আপনি ওটাকে ডাউনলোড করবেন সেজন্য ব্রাউজ করুন। এরপর আমি একটা ডেস্টিনেশনে চলে গেলাম। এখন এখানে সেভ অ্যাজ টাইপ যে অপশনটা আছে সেটাকে টগল ডাউন করলে দেখবেন নিচে জেপিইজি আর পিএনজি দুটো ফর্ম্যাট আছে। এগুলো হচ্ছে পিকচার ফর্ম্যাট। সো আপনি যদি স্লাইডটাকে জেপিইজি ফর্ম্যাটে সেভ করতে চান তাহলে জেপিইজি ফর্ম্যাটে সেভ হবে, অথবা আপনি পিএনজি ফর্ম্যাটে সেভ করলে পিএনজি ফর্ম্যাটে সেভ হবে। এখন আমি এই পার্টিকুলার কেসে টগল ডাউন করে জেপিইজি ফর্ম্যাটে সেভ করলাম। এখন আমার কাছে একটা পপ আপ আসবে, which slides do you want to export, অর্থাৎ আমি কি সবগুলো স্লাইডকে পিকচার বানাবো না খালি একটা পার্টিকুলার স্লাইডকে পিকচার বানাবো। ফর the time being আমরা পুরো স্লাইডের সবগুলো স্লাইডকেই পিকচার বানাবো। সো অল স্লাইড সিলেক্ট করলাম, ওকে দিলাম, বুম, আমাদের সবগুলো স্লাইড পিকচার হয়ে গেল। এবং দেখেন এখানে একটা ফোল্ডার করে দিয়েছে স্লাইড ডিজাইনস, সিলেক্ট করলে দেখেন সবগুলো আলাদা আলাদা স্লাইড পিকচার হিসেবে আমি এখানে পেয়ে যাচ্ছি। ডাবল ক্লিক করলে অ্যাজ you can see এটা আমি পিকচার হিসেবে ইউজ করতে পারবো, বিভিন্ন মানুষকে সেন্ড করতে পারবো। সো এখন আমাকে পুরো powerpoint ফাইল সেভ করা লাগবে না, আমি জাস্ট পিকচার মানুষকে সেন্ড করতে পারি চাইলে। এখন মনে করেন আপনি স্লাইড ডিজাইন করলেন, আপনি জাস্ট একটা পার্টিকুলার স্লাইড, মনে করেন টাইম is an illusion, এই পার্টিকুলার স্লাইডটা জাস্ট পিকচার হিসেবে নিতে চান, অন্য কোনোটা চাচ্ছেন না। ইন that case আপনি ফার্স্টে বাম পাশে সিলেক্ট করুন ওই পার্টিকুলার স্লাইডটা। সো আমি স্লাইডটা সিলেক্ট করলাম, এরপর সেম প্রসেস, উপরে বাম পাশে ফাইল, সেভ অ্যাজ, ব্রাউজ, তারপর সেভ অ্যাজ টাইপ, মনে করেন পিএনজি এবার দিচ্ছি, সেভ দিলাম। এবার অল স্লাইড সিলেক্ট না করে আমি জাস্ট this one select করব। জাস্ট this one select করলাম, এতে হবে কি আমার জাস্ট এই সেকেন্ড স্লাইডটা পিকচার হিসেবে আমি পাবো, বাকি কোনো স্লাইড সেভ করবে না। সো এখন আমি যদি যাই আবার ফোল্ডারে, as you can see just একটা পার্টিকুলার স্লাইড আমি এখানে পিকচার হিসেবে পেয়ে গেলাম। সো এরপর থেকে আপনার যখনই কোনো স্লাইডকে পিকচার করা লাগবে, আপনি জাস্ট ফাইলে যে সেভ এসে যে ব্রাউজ করবেন, তারপর জেপিইজি অথবা পিএনজি হিসেবে সেভ করলেই আপনার স্লাইডগুলো পিকচার হিসেবে পেয়ে যাবেন।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।